ব্যারাকপুরে বেসরকারি হাসপাতালে হওয়া গন্ডগোলের ঘটনায় প্রকাশ্যে সিসিটিভি ফুটেজ শুরু বিজেপি তৃণমূলের চাপানউতোর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুরে বেসরকারি হাসপাতালে হওয়া গন্ডগোলের ঘটনায় নাম জড়িয়েছিল বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচির। সেই ঘটনার সিসিটিভি ফুটেজ এলো প্রকাশ্যে, যেখানে বিজেপি নেতার পাশে হাসপাতালের এক কর্মীকে চড় মারতে দেখা যায় এক যুবককে। সেই যুবক ব্যারাকপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা দেবরঞ্জন মজুমদারের ঘনিষ্ঠ বলে দাবি করেন একটি ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করেন বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
কিছুই না, এই আমি শুনলাম হসপিটাল অথরিটি পুলিশকে একটি ছবির কথা বলেছে এবং সেটা নাকি বিভিন্ন সংবাদ মাধ্যমেও দেখাচ্ছে। আমাকে বহু লোকজন ফোন করছে, দেখা যাচ্ছে আমি একজনের সাথে ওখানকার হসপিটালের একজন টেকনিক্যাল স্টাফ, সে নীল রঙের অ্যাপ্রন পরে, ওর সাথে আমি কথা বলছি, পাশ থেকে একটি ছেলে এসে ওকে থাপ্পড় মারছে। আমি তো বারংবার এই কথাটাই বলেছি যে আমি যদি সেখানে না থাকতাম সেখানে একটা ভয়ঙ্কর ঘটনা হতো এবং আমার ছেলেরাই এবং আমি পুরো ঘটনাটাকে ট্যাকেল করেছি। এই যে ছেলেটিকে দেখা যাচ্ছে যে চড় মারছে, এর সাথে তো আমার কোনো লেনাদেনাও নেই, আমি ওকে চিনিও না। এবং এই ছবি ফুটেজটা দেখার পরে আমি ওর ওয়্যার অ্যাবাউট জানলাম 11 নম্বর ওয়ার্ডে তো তৃণমূল করে। দেখো আমি তোমাকে দেখাচ্ছি, এই 11 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর দেবু মজুমদার, দেবরঞ্জন মজুমদার তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, এবং তার পাশে দেখো দাঁড়িয়ে আছে এই ছেলেটা। এই ছেলেটি হচ্ছে সেই ছেলেটি, সত্যজিৎ সরকারের নাম, এর ডাক নাম এটা কি যেন বেশ বললো, ভালো নাম সত্যজিৎ সরকার। এ দেবু মজুমদারের সাথে দাঁড়িয়ে আছে, এ দেখো মার্ক করা। তাহলে এটা থেকে স্পষ্ট তো বোঝা যাচ্ছে তৃণমূল এই বিষয়টাকে একটা রাজনৈতিক রং এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে মেলাইন করার জন্য, যাতে করে এই ঘটনাটা চলাকালীন কেউ মারবে ডাক্তারদের বা টেকনিক্যাল স্টাফেদের মারবে, এবং এই ঘটনাটা আমার ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য যে কৌস্তভ বাগচি গিয়ে ঝামেলা করেছে, একে মেরেছে তাকে মেরেছে। তো এটা থেকে তো স্পষ্ট। তো এবারে পার্থ ভৌমিক কালকে এত বড় বড় কথা বলছিল, জিজ্ঞাসা করুন পার্থ ভৌমিককে। এই নাটকবাজি করে করে সবকিছুটাই নাটকবাজি ভেবে নিয়েছে, নাটক করে করে সবটাই ভাবে নাটকবাজি। কালকে পার্থ ভৌমিক যে কথাগুলো বলেছে সর্বৈব মিথ্যা কথা। কমপ্লেন করেনি, বাড়ির লোক কমপ্লেন করেনি, সেই দিন রাত্রিবেলায় মেল করে কমপ্লেন করেছে। এফআইআর করবে বলে সমস্ত প্রসিজিওর করে যায়, পোস্টমর্টম করবে বলে সেই প্রসিজিওরালি এই কাউন্সিলরের থেকে, দেবু মজুমদারের থেকে সার্টিফিকেট নিয়ে গেছে। থানাতে গিয়ে এমন ভয় দেখিয়েছে ছেলেটা কমপ্লেন উইথড্র করতে বাধ্য হয়েছে, এবং সেই মর্মে পর্যন্ত কমপ্লেন্ট আছে। সর্বৈব মিথ্যে কথা বলা পার্থ ভৌমিকের কাছে আমি বলবো এই বিষয়টা জানতে চাওয়া হোক যে চড় মারছে একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, সেই বিষয়ে পার্থ ভৌমিক কি বলবে?
অপরদিকে যুবকের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই বলে দাবি করেন ব্যারাকপুর পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা দেবরঞ্জন মজুমদার।
বিষয়টা হচ্ছে 9/11/1966 আমার ডেট অফ বার্থ। তো স্বাভাবিকভাবে প্রতি বছরেই আমার ওই দিন জন্মদিনে ওয়ার্ড অফিসে আমার অনেক ছেলেপুলেই আসে ওয়ার্ড থেকে, তারা উৎসাহ হয়ে কেক ঠেক দেয়। এখন ও তাদের সাথে এসছিল, ও সেই অঙ্কে তৃণমূল করে বা তৃণমূলের কেউ এরকম বিষয় নয়।
তাহলে তার কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
না, তৃণমূলও করে না অ্যাকচুয়ালি, তৃণমূলের লোকও নয়। ওয়ার্ড অফিসে সকলেই আসে, ও এসছিল পাঁচজন সাতজনের সাথে। এবারে ও একটু কেক খাওয়াতে যা অঞ্চলের লোক হয়, একটা কাউন্সিলর তো আর কোনো একটা রাজনৈতিক দলের না, অনেকেই উৎসাহ নিয়ে আসে।
কৌস্তভ বাগচি দাবি করছেন যে উনি আপনার লোক।
না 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 না, ও যেহেতু আমার জন্মদিনের অনুষ্ঠানে এসছে, ওকে তৃণমূলের লোক বললো, তাহলে ওই যে যিনি মারা গেছেন তার ছেলে, সে তো সেটা আমি তো তার সে তো বিজেপিরই লোক, মানে ভিকি, মানে যে যার বাবা মারা গিয়েছেন আর ওই বডি রিকভার সার্টিফিকেট তো আমিই দিয়েছি, আমার কাছ থেকেই ওরা নিয়ে গিয়েছে আর কি, যেটা থেকে বডি পোস্টমর্টম হওয়ার পরে ওরা হ্যান্ড ওভার নিয়েছে আর কি। মানে আমি দিয়েছি, মানে এটা আমার রেসপন্সিবিলিটিস। আনন্যাচারাল ডেথ হলে কাউন্সিলরকে বডি রিকভার সার্টিফিকেট তার নিকট আত্মীয়কে লিখে দিতে হয় দেওয়ার জন্য।
যে ছেলেটি মারছে তাকে কি চেনেন আপনি?
হ্যাঁ, ওকে চিনি তো, ওর নাম হচ্ছে মন্টু। ওই আমাদের যারা লোকজন থাকে তাদের সাথে ঘোরাফেরা করে, মাঝে মাঝে দেখেছি আর কি। তবে বিজেপির মাইন্ডেরই ছেলে, বিজেপির সাথেই সখ্যতা বেশি আর কি। আমাদের
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।